ছাগল পাগল গুলোকে একটু মানুষ করে দিও, ছাগল করিও না আবার।
কোনো কামরাঙ্গা খাচ্ছিস, ছাগল খাবি না?
এখন দেখ না এটা বেড়া না বেড়ি।
কয়দিন পর পর তুমি ছাগল চুরি করবা, মুরগি চুরি করবা, বেড়ি গো পেডিগুট চুরি করবা, একদম বাটা বাটা করে দিব না। আসবার দাও আজকে, আসিল।
বন্ধু কালা চান কি মায়া লাগাইয়া গেছে রে, কি মায়া লাগাইয়া গেছে রে। হম, গান গামু রে, এটা টক। বাবা এত টক কে রে, এটা খাবো কেবা করে রে?
আরে রাজু নাকি এটা? আরে রাজু ভাই কি খাস?
ইয়ে রে মনির নেবি
ইয়া
কামরাঙ্গা খাইতেছি রে, খাবি নি?
ও দে দে, এত টক।
খাবি নি? ইয়ে করতাম বেটা, ভালো মন্দ খাইতে পারিনি। এ মনির, আজকে বিকেলে কি করতেছিস রে?
ওই কিছু না তো, কেন কোথাও যাবি নাকি?
অনেকদিন হয়েছে বেটা ভালো মন্দ কিছু খাই না রে, শরীরটা কেমন বেড়া শুকিয়ে গেছে, কিছু ভালো মন্দ খাইতে পারতাছি না অনেকদিন।
তা ঠিক বলছিস, কিন্তু ভাবতেছি অনেকদিন দেখি কিছু খাই না, এমন অবস্থা হয়েছে মনে হয় একদিনে দশ কেজি চাউলের ভাত খাইতে পারবো।
আচ্ছা এই মনির, এই রতন চাচার যে একটা ছাগল আছিল, এটা কি এখনো আছে না বেঁচে ফেলেছে রে?
ওটা আবার কই যাবে না, রতন চাচা যে কিপ্টার কিপ্টে, ওটা কি আরো বেচবে? এই রতন চাচা তো এক টাকা মাটিতে পড়লে সেটাও আবার কুড়াই নিয়ে পকেটে রাখে।
কি বলেছিস? তাহলে তো এই রতন চাচাকে একটা শিক্ষা দিতে হইবে না।
হ আমিও তো ওটাই ভাবছি। দেখিস আবার রতন টাকলাকে শিক্ষা দিতে গিয়ে তুই আবার কোনো বিপদে পড়স না, কারণ বর্তমানে ভাবে জুনিয়র সাকির মতো হয়ে যাবি, তখন আবার বিয়ে শাদী কিছু করতে পারবি না।
আরে ওইসব আমি ভয় পাইনি, এগুলা নিয়ে তোকে ভাবতে হইবে না, বুঝছিস?
তাহলে এখন কি তুই রতন চাচা ছাগলটা চুরি করতে চাস?
চাইবে না কেন, হান্ড্রেড পার্সেন্ট চাইবে। এই রতন টাকলাকে একটা শিক্ষা দেওয়া হবে না, আর পেট পুরি খাওয়াও হবে না, বুঝছিস?
তাহলে এখন চুরি কবে করবি বল?
কখন কি রে? আজকে এখনই চল যাই, আজকে তাহলে ছাগল বুনা কামুনে রে, বুঝছিস? এখনো কামরাঙ্গা খাচ্ছিস, ছাগল খাবি না? ফালাই দে বেটা।
ভাই আর একটু খাই।
এটা ছাগল দেখা যাইতেছে রে, এটা কি রতন টাকলা ছাগল রে?
হ্যাঁ এটাই তো রতন কাকার ছাগল, একটু সামনে গিয়ে দেখলে ভালো হয়।
এ তো মেঘ না চাইতে বৃষ্টি রে।
হ্যাঁ
চল চল একটু সামনে যাই দেখি।
আশেপাশে একটু খেয়াল রাখিস, আমি ছাগলের দিকে খেয়াল রাখতেছি।
না ভাই কেউ নাই, তুমি আগাই যাও, আমি দেখতেছি।
তো ধরি ফেলাই কেন?
হ্যাঁ হ্যাঁ ধর ধর।
ছাগলে মারি ফেলাস না রে।
ভাই ছাগল তো ধরলাম, এখন দেখ না এটা বেড়া না বেড়ি।
আরে বেটা আর বেড়ি কি দিবি, খাইলে মাংস খাইলে হয়েছি বুঝছি, ছাগল তো এটা কুত্তা না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লই ফেলা লই ফেলা, ধর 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 ধর, কেঁচা কি যাই দেবি আবার, তাড়াতাড়ি ঘুরি ফেলা। কিরে রাজু মনির নি রে, তোরা এখানে কিতা করতেছিস? তোদের হাঁসের ভিতরে কি এটা? আরে চাচা এটা তো কিছু না, এ ছাগল এটা ছুটি গেছিল যে, এটা বান্দা লাগে কোনো জায়গা খুঁজতেছি বুঝছেন। কিরে রাজু মনির, আমার তো ছাগলটা চিনবা চিনবার লাগতেছে রে, তাই ছাগলটা সামনে আনতো দেখি। এটা তো আমার জাহাঙ্গীর মনে হয় রে। আরে এটা আপনার জাহাঙ্গীর কেমন হবে? আমি তো দেখি এটা আমার জাহাঙ্গীর।
আরে এটা না চাচা, এটা বানবার লাগছিলাম না।
ছাগল চুরি করছিস না? না না বানবা না, তোরা যদি ছাগল খাইবার মন চাইতো আমার বলতে, আমি বাসায় নিয়ে তোরা ভয় একটা মুরগি জবাই দেখা হইতা।
না চাচা, চাচা মেম্বার কিরম আছো?
তোরা এবার জানো ভুলে গেছ।
আছি আলহামদুলিল্লাহ ভালোই।
দাও মুখটা একটু পরিষ্কার করে
হ্যাঁ মেম্বার, টিস্যু চাইলে আমি টিস্যু
পুষিয়ে দিব, পুষিয়ে দিব, আমি পুষিয়ে দিব। মোবাইল রাখো, তোমার সঙ্গে কথা বলিনি। আমাদের গ্রামের পরিস্থিতি ভালোই, আমাদের গ্রামে কোনো চোর চারটা বাট্টা তো কিছু দেখি না, কোনো বিচার আচারও পাই না। ব্যাপার কি?
ও এলাকা তো চোর ফাটটা দেখি না, কিন্তু ওই ওখানে রাজু আর হলো কি নাম জিনিস ছেলেটার,
ও পুচকা তোরার কথা বলছিস তো, মনির মনির ওর লাগে আবার একটা আছে রাজু, রাজু কি করিছে?
হ্যাঁ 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 মনির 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 আচ্ছা রাজু রাজু হ্যাঁ, এক রায় মনে হয় যে কার মাতব্বারের যে কার ই ছাগল চুরি করছে, ছাগলটা হাতে নাতে ধরা পড়ছে।
হুম, এত ধরা পড়িছে তাহলে তা আসবে দাও, আজকে একদম সাইড করে দিবেন।
হ্যাঁ
আমার গায়ে চোর, আমার গ্রামে চুরি করবে, এত বড় সাহস হয়ে গেছে।
রতনের একটা
হ্যাঁ,
আমিও বলেছি চেয়ারম্যানের সাথে কথা বলার জন্য, আসতেছে মনে হয়।
চেয়ারম্যানের গ্রামে চুরি করেছে, একদম বাটা বাটা করে দিব না। আসবে দাও আজকে, আসিল তারপরে আর কোনো ডাকাডাকি হবে না, একদম সুদা বাটা বাটা হবে। আসতে দাও, ঢুকিয়ে দাও।
গেলে
হুম,
ঠিকই আছে রে। চেয়ারম্যান স্যার,
কি হয়েছে?
আপনি এলাকার চেয়ারম্যান, আপনার সাথে আমরা ভয়ে কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে রাজমণির হেরা আমার ছাগল চুরি করছে জাহাঙ্গীর, আমার ছাগল জাহাঙ্গীর হেরা চুরি করছে।
কি করছো? তোমার ছাগল দাঙ্গি?
জাহাঙ্গীর কে?
জাহাঙ্গীর হলো আমার ছাগলের নাম, ওই ছাগল ওরা চুরি করছে, ওইটার নামই জাহাঙ্গীর, তাই বলছি ওরা ছাগল না জাহাঙ্গীর চুরি করছে।
কি ছাগলের নাম জাহাঙ্গীর? ওরে চেয়ারম্যান সাহেব, ছাগলের নাম জাহাঙ্গীর, আমি আর মনে করছি মানুষ তৈরি করছে।
তোর নাম শুনে তো আমার মুখ একটু বন্ধ হয়ে গেছে, কি বলবো। আর তোর ছাগলের নামও জাহাঙ্গীর হয়, আমি তো মনে হচ্ছে বাচ্চা ছাগল কাল চুরি নিয়ে গেছি।
এ মনি, তুই যে বলছিলি কি বলে কাটতে দিবি, তুই কি হাসা নিবি?
হ, আমি তো শুনছিলাম যে পিসের বিসি কাটি দিব।
আমি কি বিয়ে করতে পারো?
এখন কি করা লাগবে রতন, কি চাও?
চেয়ারম্যান সাহেব, আমি ওদের চোর ধরে নিয়ে আসি, গ্রামের সাওয়াল পাওয়াল নিয়ে আসি, ওরা জানে। এখন আমি ওদের উপযুক্ত একটা বিচার চাই, ওই বিচারটা আপনি করে দিবেন। আপনার প্রতি আমার এটা আমার করে দিচ্ছেন বিচার।
তা মনির, রাজু, তোমরা হঠাৎ করে ছাগল চুরি করতে গে জাহাঙ্গীরকে চুরি করতে গেছো কিসের জন্য? কি সমস্যা তোমাকে?
কিটা করবো চেয়ারম্যান সাহেব, আমি তো কিছু দিতে আছেন না, আমি ভালো মন্দ কিছু খাইতেও পারি না। এখন ভাবছিলাম জাহাঙ্গীরকে চুরি করে কিছু একটু বুনা টুনা করে খামু, এ তো খাইবার আগে ধরে ফেলাইছে।
ওরা তো আমাদের গদি নিয়ে টানাটানি করতেছে, ওদের একটা ভালো করে একটা ফিনিশিং দিতেন।
ঠিক বলিস, ওদেরকে একটা বাটা দিতে হবে।
চেয়ারম্যান সাহেব, আমগুলো কাজ দেবে কিটা?
রাজু, মনির, এখন তোমরা কি করতে চাও? তোমরা এই লাইন ছাড়বে? কি কি চাও তোমরা? চাওটা কি সেটা আমাকে একটু বলো, আমি একটা সুন্দরভাবে একটা কিছু করে দিব, যাতে তোমাদের চুরি বাটপারি ছাগল মুরগি টুরগি এসব যাতে কিছু করা না লাগে। কি করতে চাও আমাদেরকে খোলাখুলি বলি দাও বাবা। কয়দিন পর পর তুমি ছাগল চুরি করবা, মুরগি চুরি করবা, বেডিগো পেডিগো চুরি করবা, এগুলোর বিচার লই আমাদের কাছে আইবো, তোমাকে বাটা করবো। আমগো বাবা এটা তো শরীর, আমগো শরীরে তার মানে না রে বাবা, বয়স হয়েছে, বুঝো না কিসের জন্য। বলো কি চাও তুমি বলো।
চেয়ারম্যান সাহেব, ওদের একটা কাজ বাম ধরাই দেন, কাজ কাম একটা ধরাই দিলে পারে আর চুরি চাটা করবে না।
হ্যাঁ, দুদিন কাজ করবে, তিন দিন পরে ডাকাতি করবে, তখন কি করবো?
না না আর করবে না, ওরা কথা দিছে, কথা দিছে আর করবে না চুরি।
ঠিক আছে, দেখা যাক।
চেয়ারম্যান সাহেব, আমগুলো কাজ দেবে কিটা?
বাবা, তোমার জাহাঙ্গীর তো তোমার কাছে আছেই, আর এগুলো তো আমাকে গ্রামেরই সওয়াল পাওয়ার, দেখতেছো না, ছোট থেকে দেখতেছো, ল্যাংটা কাল থেকে দেখতেছো, তো এগুলোর আর বিচার করি।
আছে গ্রামের ছাগল দেখতেছি।
আচ্ছা এক কাজ করি, তোমার জাহাঙ্গীর তোমার কাছে থাক, ওদেরকে একটা কাজ টাজ ধরাই দিই, তাইলে আর চুরি বাটপারিও করবি না নে, সবকিছু ঠান্ডা থাকবে, গ্রামটাও সুন্দর হবে না।
আপনি চেয়ারম্যান এটা ভালো মনে করেননি?
ওহ চেয়ারম্যান সাহেব,
বিরক্তিকর একদম, খাবার তো হচ্ছে, পাড়া তো হচ্ছে। তার রতন, তোমার তো খামার আছে, মুরগির খামার আছে না?
আছে।
তোমার খামারে রাজুকে একটা কাজ দিয়ে দিও, মাসে মাসে কিছু দিয়ে দিবে আর কি, তাহলে সওয়ালটা ভালো হয়ে গেল, তোমারও দেখাশোনা হয়ে গেল।
মুরগির খামারে করবার লাগবে নি, আমার জাহাঙ্গীরের সাথে আরো বিশটা ছাগল আছে নি, চার পাঁচটা গরু আছে, ওইটা দেখাশোনা করলে আমি মাসে ওর ফ্যামিলি চলে এরকম দিয়ে দিব।
তাহলে দুজনকে নিয়ে যাও, দুজনকে নিয়ে সুন্দর করে।
দোনোজনকে নিবার পারি, ও আমার ছাগল আর গরু দেখবে নি, ও আমার মুরগির খামারটা দেখবে নি।
হুম, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, নিজের ছাগল পাওয়ার মতো মানুষ করবে, বুঝছো? কি বলিস, করবি?
আমি আর কি বলবো চেয়ারম্যান সাহেব, আমি গরিব মানুষ, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
রতন, তো যা হয়েছে হয়েছে, নিজের মতো করে ওটাকে নিয়ে যাও, সুন্দর করে একটু গুছিয়ে গেছে নিবে আর কি, ঠিক আছে? তাহলে আর কিছু মনে করি না, বড় মানুষ একটু দিছে আর কি, বাটা দিছে আর কি, কিছু মনে করিও না বাবা।
ঠিক আছে, ঠিক আছে, বাটা খাইতে পারি।
হ্যাঁ ঠিক আছে, যাও রতন, ছাগল পাগল গুলোকে একটু মানুষ করে দিও, ছাগল করিও না আবার।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, আমি একটু বাড়িতে যাব, আমার অসুস্থ আছে পরিবার।
ক্যামেরাটা চেয়ারম্যানের দিক নেও।
বুঝছি, তোমার কুরকুরানি বাড়ি গেছে, যাও বাড়িতে যাও, মন টন ফ্রেশ করে আসো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব।
যাও, খাওয়া দিয়ে গেলে না, খাওয়া দিয়ে গেলে ভালো হতো। ঢুকিয়ে দিয়েছো বাবা, তুমি তো ঢুকানোর জন্য কাবিল।
এরকম চেয়ারম্যান বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় প্রয়োজন। সুখে দুঃখে জনগণের পাশে থাকেন এবং দেশ ও জনগণের সেবা করেন।